এদের পিছে আছে ইন্ডিয়ান ইন্টারেস্ট। কেমনে প্রফেসর ইউনূসকে সরানো যায়, তাড়াতাড়ি একটা নির্বাচন দেয়, তারপরে সাত্তারের মতো পাছায় লাথি দিয়ে খেদায় আওয়ামী লীগ আবার ক্ষমতায় আসে। তাইলে তো আর্মির গুম খুন করা জেনারেলরা আর তাদের কমান্ডার হাসিনার বোনজামাই ওয়াকার, যে কিনা ইন্ডিয়ান আর্মি চিফ এসে সারাক্ষণ কথা কয়ে সরকার গঠন করেছিল, যে আসলে চায় নাই প্রফেসর ইউনূস সরকার প্রধান হোক, সেই ওয়াকারুজ্জামান বাইসা যায়।
সেনাপ্রধান লাস্ট আমাদেরকে বলেছিল যে আমি বুকে পাথর চাপা দিয়ে এই সিদ্ধান্তটা মেনে নিচ্ছি।
রাষ্ট্র হিসাবে বাংলাদেশ যেন দাঁড়াইতে না পারে, এটাই ভারতের আজন্ম চাওয়া। আমার ফেসবুক পোস্ট আওয়ামী লীগের পুচ্ছে আগুন দেয়, কথা সত্য। হিন্দুত্ববাদী রামসেনাদের পুচ্ছে আগুন দেয়, কথা সত্য। ইদানিং প্রগতিশীল বিএনপির পুচ্ছে আগুন দিচ্ছে, এটাও সত্য। আগামীতে যারা ক্ষমতায় যাওয়ার খায়েশ করে তাদের পুচ্ছে আগুন দেয়, এটা সত্য। হাসিনা ইন্টারনেট বন্ধ করে দিছিল,
আমরা ইন্টারনেট বন্ধ করিনি, ইন্টারনেট বন্ধ হয়ে গেছে।
সেই জন্যেই আগামীতে যারা ক্ষমতায় যেতে চায় তারা সোশ্যাল মিডিয়ার উপরে বিলা। হ্যাঁ বুঝছি। আবার তাদেরই কেউ কেউ কয় সোশ্যাল মিডিয়া বন্ধ ছিল জন্য আন্দোলন শক্তিশালী হয়েছে। হাসিনা ইন্টারনেট বন্ধ করে দিছিল, ইন্টারনেট বন্ধ করে ক্র্যাকডাউন করলো, আন্দোলন প্রায় স্তব্ধ হয়ে গেছিল জুলাই। ইন্টারনেট বন্ধ করছিল কেন? ইন্টারনেট বন্ধ করে ইকোনমি বন্ধ হয়ে গেছিল, তার জন্য বাধ্য হয়ে ইন্টারনেট খুলিছে। আবার বাদ ভাগা সুনামির মতো আন্দোলন বিপ্লবে রূপান্তরিত হয়ে ভাষায় নিয়ে গেছে হাসিনাকে। এই সোশ্যাল মিডিয়ায় হয়ে উঠছে লড়াইয়ের প্ল্যাটফর্ম, যোগাযোগের উৎস, লড়াইয়ের বৈধতা তৈরির জায়গা। সেই জন্যেই যারা ক্ষমতায় যাইতে চায়, যারা ক্ষমতায় ছিল, তাদের সবার জন্যেই সোশ্যাল মিডিয়া চক্ষুশূল হয়ে গেছে।
এখন এখানে সবচেয়ে বড় প্রবলেম দাঁড়িয়ে গেছে আপনার সোশ্যাল মিডিয়া। আপনাদের তো তবু কিছুটা এথিক্স আছে, কিছুটা জবাবদিহিতা আছে, সোশ্যাল মিডিয়াতে কোনো জবাবদিহিতা নেই, জঘন্য ভাষায় কথাবার্তা বলা হচ্ছে। আরেকজন আছেন বিখ্যাত মানুষ, নাম বলতে চাই না, যিনি সোশ্যাল মিডিয়া করে বিখ্যাত হয়ে গেছেন, তার মুখের ভাষা শুনলে তো আমার সন্দেহ হয় যে আমরা কোনো সভ্য দেশে বাস করছি কিনা।
তারা সোশ্যাল মিডিয়ার এই শক্তিকে স্বীকার করতে চায় না, কিন্তু গালানোর সময় আবার গেলা। তো আমরা যদি কিছু করবারই না পারি তো গ্যালাস কেন বেটা তোরা? তো এই এই আওয়ামী লীগ, বিএনপি, ওয়াকার আর কচুক্ষেতির মধ্যে কমন জিনিস কি? সাধারণ কমন জিনিস কি? ঠিকই ধরেছেন, কলিকাতা হারবাল। আলিক ভাগ্যবান একজন মেডিকেল কলেজ ড্রপ আউট বমিশিয়ালকে তার অনলাইন সিপাহসালার হিসাবে পাইছে। ফেসবুক ডিজেবল হওয়া নিয়ে কচুক্ষেতির পোস্টে একজন কমেন্ট করেছে, ঈদের দিনে এমন হিংসার ছোট লোক করে মানুষ। সে কমেন্টের উত্তরে সে আমাকে কাফের বলছে, কাফের, কাফের। সে বলছে একজন কাফেরের কথা শোনা কি ঠিক? বাংলাদেশের আলেমরা ওনাদের ওয়াজে আমার কথা বলেন, দোয়া করেন, কত দোয়া করেন, আর কচু খেতি হুজুর ফতোয়া দিতেছে আমারে কাফের বইলা। কারা বাংলাদেশের হিন্দুদের সেকেন্ড ক্লাস সিটিজেন ভাবতে বাধ্য করে? কারা আসলে হিন্দু বিদ্বেষী? এই তথাকথিত বাঙ্গু এলিট, যারা নিজেদের প্রগতিশীল, এনলাইটেন্ড, আধুনিক বলে দাবি করে। বাংলাদেশে ইসলাম পছন্দ পছন্দ জনগোষ্ঠী না, হেফাজত না, জামাত না, সাধারণ মানুষ না, হিন্দু বিদ্বেষী এই বাঙ্গু এলিটেরা। এই কচু খেতির কথার মানে বাংলাদেশের কোনো হিন্দুর কথা একজন মুসলমান শুনতে পারবে না, বা একজন মুসলমানের কথা একজন হিন্দু শুনতে পারবে না। একজন হিন্দু কোনো সমাবেশে বক্তব্য দিলে সেখানে কোনো মুসলমান যাবে না, মুসলমান কোনো বক্তব্য দিলে সেখানে কোনো হিন্দু যাবে না। হিন্দুকে মুসলমান বা মুসলমানকে হিন্দু ভোট দিতে পারবে না। কি ভয়ঙ্কর কথা! এই রাষ্ট্রে তাহলে থাকবে থাকবে না। যখন একজন হিন্দু নাগরিক হিসেবে আপনি একজন মুসলমান নাগরিকের সাথে কোনোভাবেই এনগেজ হইতে পারবেন না, সেই সময় হিন্দু আর মুসলমান একসাথে রাষ্ট্র গড়ে একসাথে থাকতে পারে না।
তারা সেই জন্যই ক্ষমতাবান করবে এমন মানুষদেরকে যারা মধ্যমেধার, যারা মনে করবে তাদের নিজের যেহেতু যোগ্যতা নাই, ভারতের অনুগ্রহে আর পাঁচ এইটা ক্ষমতা উপভোগ করি, সেজন্য এই কচু খেতিদের খুঁজে পায়। এই জন্য ডাবল ড্রপ আউট পছন্দ। এই সিলসিলা অনেক পুরানা। মুজিবকে কেমনে খুঁজে বের করছিল সোহরাওয়ার্দীর বডিগার্ড? কলকাতায় পড়িছে না, তারা জানতো যে সে ফেলটুস ছাত্র, দামড়া বিশ্ববিদ্যালয়ের গন্ডি পার হইতে পারে নাই। হাসিনা ও ঘষটায় ঘষটায় ডিগ্রি পাশ করেছে ছয় বছরে। বুকে স্ট্যান্ড লাগানো বনজামাই কোটায় করা ওয়াকার সেনাপ্রধান, উইও একই রকম, কোনো যোগ্যতা ছিল না সেনাপ্রধান হওয়ার, তাই খুঁজা বের করেছে ডাবল ড্রপ আউট অনুসন্ধানী কচুক্ষেতিরে। আল জাজিরা মনে বেশি টাকা পয়সা দেয় না তাদের কর্মচারীদের উপরে ইনকামের জন্য। বাংলাদেশের আয়নাঘর বিশেষজ্ঞ মিলিটারি এজেন্সির আর ইন্ডিয়ার ভাড়া খাটতে হয় এদের, দুঃখজনক। ইনকিলাব জিন্দাবাদ।